আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা না বাড়িয়ে ঝটপট ভিডিওতে চলে যাই। এখানে আমি 500 গ্রাম পরিমাণ আটা বা ময়দা, এটাকে আমি আগে থেকে চেলে রেখেছিলাম। তারপর আমার এখানে লাগবে গরম পানি, কুসুম গরম পানি, লবণ এবং সয়াবিন তেল। তো আমি আটাটা ঢেলে নিচ্ছি। এর সাথে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, লবণটা স্বাদ মতো দেবেন। এরপর আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। এবার আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগে এটা একটু একটু করে বারে বারে পানি নেব আর নিয়ে নিয়ে আস্তে আস্তে আটাটাকে মথে নেব। এটা একদম শক্ত হবে না আমার ডোটা, অথবা এটাকে একদম যে নরম প্যাতপ্যাতে করে ফেলবো সেরকম না, একদম মিডিয়াম টাইপের একটা ডো হবে। এটা অনেকক্ষণ ধরে মথতে থাকলে দেখবেন যে আপনারা ডোটা সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। আপনারা দেখবেন, এই যে দেখেন আমার ডোটা কি সুন্দর মসৃণ হয়েছে। তো এবার আমি এগুলোকে ছোট ছোট ভাগ করে এই বাটির মধ্যে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর রুটি বানানোর প্রসিডিওরটা আমি আপনাদেরকে দেখাইনি, এটা আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। রুটিগুলো যদিও একটু বাঁকাতারা হয়েছে, কিন্তু আমি আসলে জলদির মধ্যে বানিয়েছি, সো এত মানে পারফেক্ট গোল করার টাইম আমার হয় নাই। তো এরপরে এই রুটিগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে রুটিগুলো কীরকম সফট হয়েছে। এরপর আসে প্রিজার্ভ করার পালা, এটাই হচ্ছে মেইন। আমরা দৈনন্দিন জীবনে এত ব্যস্ত থাকি বা আমরা যারা কাজ করি সকালে উঠে দেখা যায় নাস্তা বানানোর সময় থাকে না, তো তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ একটা, আমার কাছে মনে হয়েছে ইফেক্টিভ একটা ভিডিও। আর এই রুটিগুলো আপনারা এভাবে 7 থেকে 10 দিন পর্যন্ত ফ্রিজে রেখে নির্দ্বিধায় খেয়ে ফেলতে পারবেন এবং কোনো রকম এটাতে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ছত্রাক জন্মায় না। রুটিগুলো আমি হালকা করে সেঁকে নেব। আপনারা রুটিটা দেখলেই বুঝতে পারছেন যে আমি পুরোপুরি সেঁকে নিয়ে একদম হালকা করে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি এবং এটাকে একটা ছিদ্রযুক্ত জালি বা চালনির মধ্যে রেখে দিবেন, যাতে হচ্ছে এর যে গরম ভাবটা সেটা বের হয়ে যেতে পারে। তা না হলে রুটিগুলো যদি ঘেমে যায় তাহলে এই ঘামসহ রুটি ফ্রিজে রাখলে কিন্তু ছত্রাক পড়বে। তো এরপর প্রিজার্ভের পালা। প্রিজার্ভের জন্য আমি একটা বক্সের নিচে কাগজ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বেকিং পেপার থাকলে দিবেন, আমার হাতের কাছে ছিল না। আমি নর্মাল খাতার কাগজ ভালো করে মুছে এখানে দিয়ে দিয়েছি। তো প্রথমে একটা কাগজ দিয়ে তার উপর রুটি রেখে তার উপর আবার কাগজ দিয়ে তার উপর রুটি রাখবো। এভাবে পরপর সাজিয়ে নিব এবং এরপর এটা ফ্রিজে রাখবো এবং খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন একদম ঠান্ডা থাকে। ধন্যবাদ সবাইকে।